নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে। বর্তমান দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে নারী শিক্ষার এক অন্যতম প্রতিষ্ঠান হল জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার canning 2 নম্বর ব্লকের জীবনতলা থানার আওতাধীন জীবনতলাতে অবস্থিত আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। নতুন শিক্ষাবর্ষে ভর্তি নিয়ে যা বললেন মাদ্রাসার ডিরেক্টর Maulana Bahauddin Rahmani.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গোটা দক্ষিণ 24 পরগনার ভিতরে সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে। আজ এই প্রতিষ্ঠানের ভর্তি সম্পর্কে বহুজন ফোন করছেন, জানার চেষ্টা করছেন, তাদের জন্য আজকের এই লাইভ টেলিকাস্ট। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ভর্তি প্রক্রিয়া আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ 1 নভেম্বর থেকে চলছে। 13 ডিসেম্বর পর্যন্ত আমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। 14ই ডিসেম্বর রবিবার এ মাদ্রাসার প্রবেশিকা পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার যারা উত্তীর্ণ হবে এই রেজাল্ট আমরা 21শে ডিসেম্বর বেলা 11টায় ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানাবো। উত্তীর্ণ ছাত্রীদেরকে শুধুমাত্র আমরা ভর্তি নিতে পারবো। উত্তীর্ণ ছাত্রীরা ভর্তি হতে পারবে আগামী 24 এবং 25শে ডিসেম্বর। তো আপনারা কেন জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ভর্তি করাবেন? এর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আলহামদুলিল্লাহ এবছরে আমাদের ছাত্রী সংখ্যার আসন অত্যন্ত কম, আমরা সবাইকেও হয়তো নিতে পারবো না, তার আগেই আমি প্রথমতই ক্ষমা চেয়ে নিচ্ছি। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত এটা শুধু নিজের চিন্তাধারায় চলে না। আপনারা জানবেন যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটি পরিচালিত বোর্ড অব ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত এ মাদ্রাসা পরিচালনা হয়ে থাকে। এই মাদ্রাসার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো, আমরা ছাত্রীদেরকে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার মধ্যে আবদ্ধ রাখি না, একটা ছাত্রীকে যথাযোগ্য সমাজে কিভাবে গড়তে হয় এই প্রয়াস চালিয়ে আসছি বিগত 12 বছর ধরে। আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো শুনলে আপনারা খুশি হবেন। এ মাদ্রাসার ভর্তির পরপরই আমরা সরকারি মাদ্রাসার সঙ্গে আমরা ভর্তি করাই। অর্থাৎ এখানে প্রথমত বেসরকারিভাবে একটা ও আলেমা বা দরে হাদিস টাইটেল পাস করতে পারবে, সরকারিভাবে এখান থেকে আলিম ফাজিল তথা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সরকারিভাবে দিতে পারবে। প্রশ্ন থাকতে পারে, একটা ছাত্রছাত্রী স্কুলে পড়লে অনেক বেনিফিট পায় স্কুলের থেকে সরকারিভাবে সরকারি প্রকল্পগুলো। আলহামদুলিল্লাহ জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে পড়াশোনাকালে সরকারি যে সমস্ত বেনিফিট রয়েছে, ঐক্যশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী প্রকল্প, যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পগুলো এখানে পড়াকালে অবশ্যই পাবে তারা। শুধুমাত্র আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিতর মধ্যেও আবদ্ধ নেই। ছাত্রীরা এখানে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত শিক্ষিতা হয়ে তারা ডাক্তারি লাইনে পড়তে পারবে, তারা মাস্টারি লাইনে পড়তে পারবে, বিভিন্ন ডিগ্রিও ভিন্নভাবে অর্জন করতে পারবে। সে প্রচেষ্টা, সে গাইডলাইন আমাদের পক্ষ থেকে থাকবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, শুধুমাত্র ওই শিক্ষার মধ্যে আমার বেরিয়ে এসে আমরা ভোকেশনাল ট্রেনিংটাও রেখেছি। ছাত্রীরা এখানে পড়াকালে ওরা সেলাইয়ের কাজ, মানে যে কাটিং, সেলাই ইত্যাদি পর্বগুলো আপনারা এই রুহুল কুদ্দুস ভাইয়ের চ্যানেলের মারফত এই ছাত্রীদের হাতের কারুকার্যগুলো আপনারা দেখেছেন, তারা নিজ হাতে জামা তৈরি করা, এই যে প্রশিক্ষণ টেলার্সের, আলহামদুলিল্লাহ সেটাও এখান থেকে দেওয়া হয়। পাশাপাশি ভোকেশনাল ট্রেনিংয়ের মধ্যে অন্যতম আরও একটি আমরা রেখেছি কম্পিউটার। ছাত্রীরা এখান থেকে কম্পিউটার শিক্ষা অর্জন করতে পারবে। এক কথায় জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ভর্তি করাকালে বা ভর্তির পর পর যেগুলো আপনারা পাবেন, সর্বমোট বলতে পারেন সরকারি প্রকল্প, উন্নত মানের আরবি শিক্ষা, উন্নত মানের ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা, উন্নত মানের vocational training, speaking English, Arabic, এ জাতীয় সর্ব বিষয়ের মধ্য দিয়ে আমরা একজন ছাত্রীকে যথাযোগ্য সমাজের বুকে প্রতিষ্ঠিত করার প্রয়াস চালিয়ে আসছি আলহামদুলিল্লাহ, যার ফসল হিসাবে আপনারা বিগত দিনেও দেখেছেন। আমাদের দৌরা হাদিস বিগত দিন থেকে চলছে, 3 বছর রানিং, এই চতুর্থ বছরেও 16 জন মেয়ে এখান থেকে টাইটেল পাস করবে জানুয়ারিতে ইনশাল্লাহ। এর পাশাপাশি আমরা মাধ্যমিকে বছরে 45 জন মেয়ে মাধ্যমিক দেবে। এই পর্বটা রানিং আছে, রানিং থাকবে ইনশাল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ভর্তির ব্যাপারে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে। আপনারা প্রচুর পরিমাণ ফোন করছেন, যেগুলো অনেকের আমরা নিতে পারবো বলে সম্মতি দিচ্ছি, অনেকে দিতে পারছি না। আমি এটাকে ফলো করার জন্য অনুরোধ করব। খুব উল্লেখযোগ্য একটি পয়েন্ট হলো যে আমরা ছাত্রীদেরকে শুধুমাত্র যারা এবছরে 2025-এ 4 পাস করবে এই ছাত্রীদেরকে শুধু ভর্তি নিতে পারবো, অর্থাৎ এখানে 5-এ ওরা ভর্তি হতে পারবে, 5 ছাড়া আমরা কোনো মেয়েকে ভর্তি নিতে পারবো না। এটা আমি কমাচি নিয়ে বলছি। আমাদের ভর্তির যে সিস্টেম রয়েছে, এটা সিস্টেম অনুযায়ী আমরা নিতে পারবো না। আর দ্বিতীয়ত, আপনাকে এখানে এসে ফর্ম ফিল আপ করতে হবে না। আপনি অনলাইনে আমাদের যে ওয়েবসাইট রয়েছে, বোর্ড অফ ইসলামিক এডুকেশনের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনারা বাড়ি বসেই ফর্ম ফিল আপ করতে পারবেন। 14ই ডিসেম্বর রবিবার সকাল 10টার মধ্যে এখানে আসতে হবে। উল্লিখিত ফর্ম ফিল আপের পর ওখানে একটা অ্যাডমিট ফর্ম এবং পেমেন্ট রিসিপ্ট, এই তিনটে ওখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আসবেন। আমরা এখানে অ্যাডমিট ছাড়া পরীক্ষার হলে ঢুকতে দেব না। অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপের পাশাপাশি তিনটে কাগজ কম্পিউটারে অনলাইনে দোকান থেকে প্রিন্ট করে তারপরে পরীক্ষার জন্য সকাল 10টায়, 14ই ডিসেম্বর সকাল 10টায় আপনারা আসবেন। জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের বহু বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো শুনলেন। আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এখানে পুরোটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আউটপুট, ইনপুট, উইদাউট বেডরুম, সমস্ত জায়গায় আলহামদুলিল্লাহ বাচ্চা অত্যন্ত সেফটি সিক্রেটের ব্যাপারে অত্যন্ত নিশ্চিতশীল হতে পারবেন। এখানে পুরোটাই সিসি ক্যামেরা লাগানো আছে, যেগুলি আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
সিকিউরিটি 24 ঘন্টা থাকে। সব মিলিয়ে বাচ্চার সেফটি এবং সিকিউরিটিগত দিক দিয়ে একটা নির্ভর জায়গা মনে করতে পারেন। আরও একটা ব্যাপার, খাওয়া দাওয়ার ব্যাপারে অন্যান্য মাদ্রাসার তুলনায় আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মাদ্রাসার আমাদের খাদ্যর মান অত্যন্ত ভালো এবং রুচিসম্মত। সব দিক দিয়ে আমরা পরিষেবার যথেষ্ট মান উন্নত রেখেছি। সব মিলিয়ে আপনারা বাচ্চা ভিজিটের সময় বা পরীক্ষার সময় আরও এগুলো জানতে পারবেন সব কিছু। মাদ্রাসা আমিনিয়ার প্রতি যথেষ্ট আস্থা রাখার জায়গা আছে বলে আমি অন্তত দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। আমার নাম মোহাম্মদ বাহাউদ্দিন রহমানি, জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ডিরেক্টর তথা পরিচালক হিসাবে আমি কাজ করছি আলহামদুলিল্লাহ।